Good morning বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। তার কারণ এখন মানে এই যে প্রচণ্ড তাপপ্রবাহ চলছিল, তার থেকে মনে হচ্ছে একটু রেহাই হয়েছে। আজ শনিবার, তো আজকে দেখছি খুব হালকা হালকা একটা মেঘলা ভাব হয়েছে। তো যার জন্য মানে এই যে প্রচণ্ড যে রোদের তাপ আর যে লুটা চলছিল সেটা আজকে কিন্তু অতটা নেই, যার জন্য একটু রিলিফ হয়েছে। তো দেখা যাক, সবাই তো আমরা চাতক পাখির মতন চেয়ে বসে আছি বৃষ্টি কবে হবে। তো বৃষ্টিটার জন্য অপেক্ষায় আছি, বৃষ্টিটা আসুক, খুব আনন্দ করে বৃষ্টিতে একটু ভিজবো। তো দেখো আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো শনিবার আজকে একটু নিরামিষই করব। তো কি করছি চলো একটু দেখাই, জোগাড় কি কি করেছি। এই দেখো শাক কেটে রেখেছি, এটা একটু লাল শাক আর ওই মানে সাদা নোটে পুনকোটা ওটা মিশানো আছে। তো এরকমই ছিল শাকটা, যেরকমই মাসিদের কাছে পেয়েছি সেরকমই নিয়ে এসেছি। তো আর এই দেখো উচ্ছে আলু গাজর এটা ভাজা, এটা খেতে আমার দারুণ লাগে। মানে এই গ্রীষ্মকালের দিনে না এরকম খাবার খেতে আমার খুব ভাল লাগে। আর এই দেখো লাউ অল্প কেটে নিয়েছি, একটু গাজর, এটা দিয়ে করব ডাল আর অল্প পটলের তরকারি, একটু আলু পটল কেটে নিয়েছি। তো এগুলোই করব আর ভাত করব। তো এইগুলো এই যে কেটে কুটে জোগাড় করে নিলাম, এই জোগাড়গুলো করতেই অনেকক্ষণ সময় লেগে যায়। তো রাঁধতে হয়তো বেশিক্ষণ লাগে না, কিন্তু জোগাড়গুলো করতে গুছিয়ে বাগিয়ে ধোয়া পরিষ্কার করা জোগাড় করা এগুলো করতে কিন্তু বেশ সময় লেগে যায়। তো চলো এবার রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কেমন লাগছে। এই দেখো কি কি রান্না করেছি সেটা দেখাই। মোটামুটি এত দূর হয়েছে রান্না। এই দেখো শাকটা ভেজেছি, এটা একটু ওই পোস্ত লঙ্কা দিয়ে এরকম ছিটে দিয়ে ভেজেছি। আর এটা একটা কিছু বাটা আছে, তো এটা আমি জানি না কি বাটা, তার কারণ এটা আমাকে পাশের বাড়ির যে আমার ফ্রেন্ড আছে ও আমাকে এটা বানিয়ে দিয়ে গেল, বললো এটা খেয়ে দেখো তারপরে বলবে এটা কি বাটা। এটা ও দিয়ে পাঠিয়েছে। আর এই দেখো উচ্ছে আলু গাজর ভেজে নিয়েছি। আর এই যে ডাল, ডাল রেডি হয়ে গেছে আমার। লাউ দিয়ে গাজর দিয়ে টমেটো দিয়ে ডাল করেছি। আর এই দেখো পটল আলুটা ভাজা চলছে। এবার এটাতে এটা নিরামিষ করব তো সে কারণে আমি শুধু আদা গোলমরিচ বাটা দিই আর জিরে গুঁড়ো দেবো। দেখো আদা গোলমরিচ বাটা এটা দিয়ে দিলাম।
মানে এইভাবে কিন্তু আমি বানাই নিরামিষটা, আর খুব ভালো লাগে নিরামিষ পটলের তরকারি খেতে। আমি আমিষ পটলের তরকারির থেকেও নিরামিষ পটলের তরকারি খেতে বেশি ভালোবাসি, তার কারণ খেতে এটা এত বেশি টেস্ট হয় যে কি বলবো। তোমরাও একবার বানাবে, শুধু আদা গোলমরিচ লঙ্কা বাটা দিয়ে এরকম, আর জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, বললাম জিরে গুঁড়ো, ব্যাস এটাই দিয়ে এবার আমি এটা একটু ভালো করে কষবো। আর তার আগে তো আমাকে দেখছো আমি পটলটা আলুটা ভালো করে কষে নিয়েছিলাম। তো এইভাবে ভেজে নিলে আর মশলার সঙ্গে ভালো করে কষে নিলে কিন্তু তেলটাও ছাড়ে আর মশলার থেকে একটা স্বাদ আসে, আর খেতে কিন্তু দারুণ লাগে। এবার এটা আমি একটুখানি ভালো করে কষবো। আর এই যখন আমি ভাজছিলাম আলু পটলটা তখন কিন্তু আমি অল্প নুন দিয়ে দিয়েছিলাম, সে কারণেই মানে বেশ পটল টটলগুলো নরম হয়ে যায় আর আলুটাও সুন্দর একটা ওরই মধ্যে ভাজা ভাজা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এইভাবেই করি আলু পটলের নিরামিষ তরকারি। একটু গা লাগা লাগা করব এই তরকারিটা। তো এই হলো আজকের ফাইনাল রান্না। এই যে পটলের তরকারিটা দেখো নামিয়ে নিয়েছি, দেখেছো কত সুন্দর কালার এসছে না? আর এটা দেখছো একটু তেলতেলা, আমরা একটু এরকমভাবেই তরকারি খাই, তাহলে একটু খেতে ভালোই লাগে, টেস্টটা বেশি হয় সেই কারণেই। আর ওই যে কুকারে আমার ভাত হয়ে গেছে, দুজনের ভাত তো ওই জন্য ছোটো কুকারেই করে নিই।
এটাই হলো শনিবার দুপুরে আমাদের নিরামিষ খাবার।
এই দেখো বাগানের একটা কলার কাঁদি, দেখো কতটুকু কাঁদিটা হয়েছিল দেখলে অবাক হয়ে যাবে। তিনটে মাত্র ছড়া হয়েছে, এই একটা ছড়া, এই দুটো আর এই তিনটে, এই কটি কলা হয়েছে, ব্যাস এইটাই একটা কাঁদি। বোঝো অবস্থা, এরকমই হয়েছে। আর এই কলা গাছটা কেটে এই যে দুটো থোড় পাওয়া গেল, ব্যাস। যতদিন বাগানে আছি, বাগান আছে, যা বাগানের জিনিস পাওয়া যায় তাই খেয়ে নিই, এই আর কি। তো বাগানটা আসলে অনেক গাছপালা ছাওয়া বলে খুব বেশি ভালো করে গাছগুলো হয় না, তো সেই কারণেই এই দেখো ছোট কাঁদি তো এইটুকুই হয়েছে কলাটা। গুড মর্নিং বন্ধুরা, আমি কাকলি। আজকে কিন্তু সানডে, আমি শনিবারের ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তার কারণ রাত হয়ে গেছিলো আর অনেক ফোন টোন আসছিল, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, দিয়ে রাত্রিরে কিন্তু ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। তো নেক্সট ডে আজকে সানডে, তো সানডেতে আবার সকাল হলেই দেখো একটা টিফিনের ব্যাপার থাকে, তো সেই টিফিনের জোগাড়টা করছি। কি কি করেছি দেখো। তো আমার হাজব্যান্ড বললো আজকে একটু অন্যরকম কিছু করে দাও খাই, তা আমি বললাম ঠিক আছে তাহলে চলো সেটা বানাই। তো দেখাচ্ছি আজকে আমি কি টিফিন বানাচ্ছি। এই দেখো আলুর পুর বানিয়ে নিয়েছি, আর এই দেখো পাউরুটির মধ্যে আলুগুলো ভরে এরকম নিয়েছি, আর এই দেখো টোস্টারে টোস্ট বানাচ্ছি।
এই যে দেখো ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট দুজনের এই যে সাজিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি এটা বানানো যায় তো সেই জন্য এটাই বানিয়ে নিলাম। সানডে মানেই একটু আলাদা রকম ব্রেকফাস্ট খেতে ভালো লাগে, তাই এরকম বানালাম আজকে। তো আমার মাথায় মেহেন্দি লাগানো আছে, তোমরা এর আগে একটু দেখে বুঝতে পেরেছো হয়তো। তো মেহেন্দিটা লাগালাম, এরপরে শুনছি যে আবার বৃষ্টি আসবে, তখন যদি ঠান্ডা লেগে যায়, সে কারণে আজকে একটু মেহেন্দি লাগিয়ে নিয়েছি মাথায়। সানডেতে দুপুরবেলা ভাত খাচ্ছি আর একটা সিনেমা দেখছি। সিনেমাটা হলো বলছি, তো কিছুদিন আগে আমরা তো কেরালা ঘুরতে গেছিলাম, তো কেরালার বিভিন্ন সিনারি দেখে এসেছি, সবটাই দেখেছি, প্রাকৃতিক সৌন্দর্য, তো সবটাই আমার খুব ভালো লেগেছিল। তো আজকে টিভিতে ন্যাশনালে দিয়েছে কেরালা স্টোরি, তো ওই সিনেমাটাই দেখছি আর খাচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকে সানডে বিকেলবেলা আমরা একটু রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব একজনের বাড়িতে। তো রেডি হয়ে গেছি, ঘুরে আসি, তারপরে তোমাদেরকে পুরোটা বলছি। তো বন্ধুরা, আমি যেটা বলছিলাম যে আজকাল মানুষ মানুষের বাড়িতে যেতে ভুলে গেছে, তার কারণ মানে মোবাইল। প্রথম কথা, মোবাইলে মানুষ এত বেশি ব্যস্ত হয়ে পড়েছে যে এখন মানুষ মানুষের বাড়ি যাবে, গল্প করবে, আনন্দ করবে, তারপরে নিজেদের খুশিগুলো, আনন্দগুলো, দুঃখগুলো যে কথা বলে, যে আদান প্রদান করা, এই জিনিসটা এখন একদম চলেই গেছে। তো আমরা যাদের বাড়ি গেছিলাম তারা আমাদেরকে পেয়ে ভীষণ খুশি হয়েছে, খুব খুশি, আর এতটা আনন্দ পেয়েছে যে বলছিল যে সত্যি এই জিনিসটা না খুবই ভালো, আগে এরকম সবাইকারেরই হতো। তো তোমাদেরকে বলি, আমরাও ছোটোবেলায়, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবাও সানডে হলে ঘরে থাকতো না, বলতো কি সারা সপ্তাহ তো কাজকর্মতেই ব্যস্ত থাকি, সানডের দিনটা একটু চলো কোথাও ঘুরে আসি। হয় মার্কেটে যেতাম, নাহলে কারুর বাড়ি যেতাম, আত্মীয়ের বাড়ি যেতাম, তো নাহলে কোনো বাবার বন্ধুর বাড়িতে যেতাম। এইভাবে কিন্তু সানডেটাকে আমরা সুন্দর করে এনজয় করতাম। এখনকার মানুষ কিন্তু এটা একদমই করে না। সে কারণে কিন্তু আমি চেষ্টা করি, আমার হাজব্যান্ড চেষ্টা করি, আমরা সবসময় কারুর বাড়ি একটু যাওয়া, বা তারাও তো আসবে, হ্যাঁ, তারাও তাদের মনের কথা, গল্পের কথা, মানুষ মানুষের মধ্যে কথা বলার যে আদান প্রদান ব্যাপারটা, সেটা কিন্তু অনেকটাই চলে গেছে। তো ওই সবই ফোনের মাধ্যমে, গুড মর্নিংটাও ওই ফোনের মাধ্যমেই দেওয়া হয়। এই যে সকাল হলে এই যে মানুষের যে সঙ্গে যে কথা বলার ব্যাপারটা, এটা তো এখন অনেকটাই কমে গেছে। তো কথা তো ফোনে দেখি ঘন্টার পর ঘন্টা বলে, কি কথা বলে জানি না। যাই হোক, মনের কথাগুলো এই যে সামনাসামনি দেখা হলে যেগুলো বলা, যে মানুষ মানুষের বাড়ি যাওয়া, খুশি হওয়া, এই জিনিসগুলো কিন্তু এখন অনেকটাই কমে গেছে। তো তোমরা কে আমার মতন ঘুরতে ভালোবাসো বা কারুর বাড়ি যেতে আনন্দ করতে ভালোবাসো সেটা অবশ্যই জানিও। আমি যাদের বাড়ি গেছিলাম সেই ভদ্রমহিলা বলছে, আমি আমার মেয়ের সঙ্গে গল্প করতেও মানে পারি না, মেয়ে মোবাইলে ব্যস্ত থাকে, আমি কার সাথে কথা বলবো। মানুষের আজকাল কথা বলার লোকের সঙ্গীর অভাব হয়ে গেছে। তো এই জিনিসটা যেন না হয় আগামী প্রজন্মে, তো সে কারণেই আমি অন্তত চেষ্টা করি যে একটু সবাইকার সঙ্গে যোগাযোগ রাখা, একটু সবাইকার বাড়ি যাওয়া, তাদেরকে নেমন্তন্ন করা, তাদেরকে আসতে বলা, এই জিনিসগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিন্তু সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি, সবাইকে নিয়ে চলতেও ভালোবাসি, এটা আমার নিজস্ব ব্যাপার। তো সেই কারণেই আমি হাজব্যান্ডও একটু ঘুরতে ভালোবাসে, বলে তাহলে চলো সানডে হলেই কোথাও একটা বেরিয়ে পড়ি। কোথাও যদি না যেতে হয় তো বাইরের প্রকৃতির মধ্যে গিয়েও একটু ঘুরে আসতে হয়, এই জিনিসটা কিন্তু অবশ্যই করা দরকার। তো তোমাদের মতামতটা কি আমার সাথে মিলছে? যদি মেলে তাহলে অবশ্যই বলো, আর যদি তোমাদের অন্য কোনো মতামত থাকে সেটাও জানিও। তো আজকের এই পুরো ভিডিওটা স্যাটারডে আর সানডে মিলিয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা বিগ লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে আসি, টাটা, বাই বাই। অনেক কথা বলে দিলাম।